জি, আমি সবাইকে মাঠের বাইরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সকলকে বলবো মাঠের বাইরে যাওয়ার জন্য। টস কার্য অনুষ্ঠিত হচ্ছে। আমাদের আজকের উদ্বোধক আজকের উদ্বোধক জাভেদ ওমর বেলিম ভাই টস কার্য পরিচালনা করছেন। টস কার্য পরিচালনা করছেন জাভেদ ওমর বেলিম ভাই। আমি বারবার অনুরোধ করছি প্রত্যেক খেলোয়াড় যারা আছেন মাঠের বাইরে যান। যে টস হয়ে গেছে, ম্যান টসে জয়লাভ করেছে খারাকান্দি টাইগার্স ক্লাব। টসে জয়লাভ করেছে খারাকান্দি টাইগার্স ক্লাব। অভিনন্দন, কংগ্রাচুলেশন। আপনি কি করার সিদ্ধান্ত নেবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ফার্স্টে ব্যাটিং ফার্স্ট করব।
ব্যাটিং ফার্স্ট কেন করবেন?
আর বিগত যে পিচটা এখানে আছে, মূলত এটা বোলিং পিচের মতো মনে হইতেছে যতগুলো খেলা খেলছি, বাট আমরা যতগুলো খেলা খেলছি ফার্স্টে ব্যাটিং করে আমরা উইন হয়েছি। তো প্ল্যান সবাই একটা মিলে করছি যে আগে ব্যাট করবো, ইনশাল্লাহ জয়যুক্ত হবো।
কত রান করলে মনে করেন যে আপনার প্রতিপক্ষকে কাছ থেকে জয় নিতে পারবেন?
আর এই পিচ অনুযায়ী মনে হচ্ছে বা আশি থেকে নব্বই করলে এনাফ ইনশাল্লাহ।
তো আজকে আপনাকে আপনার যে দল, আপনার দল নিয়ে কতটুকু আশাবাদী যে টিম কম্বিনেশন, টিমের প্লেয়ার কাকে দিয়ে আপনি বেশি ভালো যে পারফরমেন্স আশা করছেন?
এইখানে আমাদের টিমে যে প্লেয়ার